নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, সপ্তদশ বল্লী, শেষাংশ। শিষ্য স্তম্ভিত হইয়া বলিল, মহাশয়, আপনার সঙ্গে কথা কহিলে, আপনার অনুভূতি সকল শুনিলে শাস্ত্র পাঠের আর প্রয়োজন হয় না। স্বামীজি, না রে, শাস্ত্রও পড়তে হয়। জ্ঞানলাভের জন্য শাস্ত্রপাঠ একান্ত প্রয়োজন। আমি মঠে শীঘ্রই ক্লাস খুলছি। বেদ, উপনিষদ, গীতা, ভাগবত পড়া হবে। অষ্টাধ্যায়ী পড়াব। শিষ্য, আপনি কি অষ্টাধ্যায়ী পাণিনি পড়িয়াছেন? স্বামীজি, যখন জয়পুরে ছিলুম তখন এক মহাবৈয়াকরণের সঙ্গে দেখা হয়। তার কাছে ব্যাকরণ পড়তে ইচ্ছা হলো। ব্যাকরণে মহাপণ্ডিত হলেও তার অধ্যাপনার তত ক্ষমতা ছিল না। আমাকে প্রথম সূত্রের ভাষ্য 3 দিন ধরে বোঝালেন, তবুও আমি তার কিছুমাত্র ধারণা করতে পারলুম না। 4 দিনের দিন অধ্যাপক বিরক্ত হয়ে বললেন, স্বামীজি, 3 দিনেও আপনাকে প্রথম সূত্রের মর্ম বুঝাতে পারলুম না। আমার দ্বারা আপনার অধ্যাপনায় কোনো ফল হবে না বোধহয়। ওই কথা শুনে মনে তীব্র ভৎসনা এলো। খুব দৃঢ় সংকল্প হয়ে প্রথম সূত্রের ভাষ্য নিজে নিজে পড়তে লাগলুম। 3 ঘন্টার মধ্যে ওই সূত্রভাষ্যের অর্থ যেন করামল কবত প্রত্যক্ষ হয়ে গেল। তারপর অধ্যাপকের কাছে গিয়ে সমস্ত ব্যাখ্যার তাৎপর্য কথায় কথায় বুঝিয়ে বললুম। অধ্যাপক শুনে বললেন, আমি 3 দিন বুঝিয়ে যা করতে পারলুম না, আপনি 3 ঘন্টায় তার এরূপ চমৎকার ব্যাখ্যা কিরূপে উদ্ধার করলেন? তারপর প্রতিদিন জোয়ারের জলের মতো অধ্যায়ের পর অধ্যায় পড়ে যেতে লাগলুম। মনের একাগ্রতা থাকলে সব সিদ্ধ হয়, সুমেরু চূর্ণ করতে পারা যায়। শিষ্য, মহাশয়, আপনার সবই অদ্ভুত।
স্বামীজি, অদ্ভুত বলে বিশেষ একটা কিছু নেই, অজ্ঞানতাই অন্ধকার, তাতেই সব ঢেকে রেখে অদ্ভুত দেখায়। জ্ঞানালোকে সব উদ্ভিন্ন হলে কিছুরই আর অদ্ভুতত্ব থাকে না। এমন যে অঘটন ঘটন পটীয়সী মায়া, তাও লুকিয়ে যায়। যাকে জানলে সব জানা যায় তাকে জানো, তার কথা ভাবো। সে আত্মা প্রত্যক্ষ হলে শাস্ত্রার্থ করামল কবত প্রত্যক্ষ হবে। পুরাতন ঋষিগণের হয়েছিল, আর আমাদের হবে না? আমরাও মানুষ। একবার একজনের জীবনে যা হয়েছে, চেষ্টা করলে তা অবশ্যই পুনরায় অপরের জীবনেও সিদ্ধ হবে। History repeats itself. যা একবার ঘটেছে তাই বারবার ঘটে। এই আত্মা সর্বভূতে সমান, কেবল প্রতিভূতে তার বিকাশের তারতম্য আছে মাত্র। এই আত্মাকে বিকাশ করবার চেষ্টা কর, দেখবি বুদ্ধি সব বিষয়ে প্রবেশ করবে। অনাত্মজ্ঞ পুরুষের বুদ্ধি একদেশ দর্শিনী, আত্মজ্ঞ পুরুষের বুদ্ধি সর্বগ্রাসিনী। আত্মার প্রকাশ হলে দেখবি দর্শন বিজ্ঞান সব আয়ত্ত হয়ে যাবে। সিংহ গর্জনে আত্মার মহিমা ঘোষণা কর, জীবকে অভয় দিয়ে বল, উত্তিষ্ঠত জাগ্রত, প্রাপ্য বরান নিবোধত। Arise, awake and stop not till the goal is reached. অষ্টাদশ বল্লী। স্থান বেলুড় ভাড়াটিয়া মঠবাটি, বর্ষ 1898 খ্রিস্টাব্দ। শিষ্য আজ 2 দিন হইল বেলুড়ে নীলাম্বরবাবুর বাগানবাটিতে স্বামীজির কাছে রহিয়াছে। কলিকাতা হইতে অনেক যুবক এ সময় স্বামীজির কাছে যাতায়াত করায় মঠে যেন আজকাল চির উৎসব। কত ধর্মচর্চা, কত সাধন ভজনের উদ্যম, কত দিন দুঃখ মোচনের উপায় আলোচিত হইতেছে। সন্ন্যাসী মহারাজগণ সকলেই মহা উৎসাহী। মহাদেবের গণরূপে স্বামীজির আজ্ঞাপালনে উন্মুখ হইয়া অবস্থান করিতেছেন। স্বামী প্রেমানন্দ ঠাকুর সেবার ভার গ্রহণ করিয়াছেন। মঠে পূজা ও প্রসাদের বিপুল আয়োজন। সমাগত ভদ্রলোকদের জন্য সর্বদা প্রসাদ প্রস্তুত। আজ স্বামীজি শিষ্যকে তাহার কক্ষে রাত্রে থাকিবার অনুমতি দিয়াছেন। স্বামীজির সেবাধিকার পাইয়া শিষ্যের হৃদয়ে আজ আর আনন্দ ধরে না। প্রসাদ গ্রহণান্তে সে স্বামীজির পদসেবা করিতেছে। এমন সময় স্বামীজি বলিলেন, এমন জায়গা ছেড়ে তুই কিনা কলকাতায় যেতে চাস? এখানে কেমন পবিত্র ভাব, কেমন গঙ্গার হাওয়া, কেমন সব সাধুর সমাগম, এমন স্থান কি আর কোথাও খুঁজে পাবি? শিষ্য, মহাশয়, বহু জন্মান্তরের তপস্যায় আপনার সঙ্গলাভ হইয়াছে। এখন যাহাতে আর না মায়ামোহের মধ্যে পড়ি, কৃপা করিয়া তাহা করিয়া দিন। এখন প্রত্যক্ষ অনুভূতির জন্য মন মাঝে মাঝে বড় ব্যাকুল হয়। স্বামীজি, আমারও অমন কত হয়েছে। কাশীপুরের বাগানে একদিন ঠাকুরের কাছে খুব ব্যাকুল হয়ে প্রার্থনা জানিয়েছিলুম। তারপর সন্ধ্যায় সময় ধ্যান করতে করতে নিজের দেহ খুঁজে পেলুম না। দেহটা একেবারে নেই মনে হয়েছিল। চন্দ্র, সূর্য, দেশ, কাল, আকাশ সব যেন একাকার হয়ে কোথায় মিলিয়ে গিয়েছিল। দেহাদি বুদ্ধির প্রায় অভাব হয়েছিল, প্রায় লীন হয়ে গেছিলুম আর কি। একটু অহং ছিল, তাই সে সমাধি থেকে ফিরছিলুম। ঐরূপ সমাধিকালেই আমি আর ব্রহ্মের ভেদ চলে যায়, সব এক হয়ে যায়, যেন মহাসমুদ্র, জল জল আর কিছুই নেই, ভাব আর ভাষা সব ফুরিয়ে যায়। অবাং মনসগোচরম কথাটা ওই সময় ঠিক ঠিক উপলব্ধি হয়। নতুবা আমি ব্রহ্ম এ কথা সাধক যখন ভাবছে বা বলছে, তখনও আমি ও ব্রহ্ম এই দুই পদার্থ পৃথক থাকে, দ্বৈত ভান থাকে। তারপর ঐরূপ অবস্থা লাভের জন্য বারংবার চেষ্টা করেও আনতে পারলুম না। ঠাকুরকে জানাতে বললেন, দিবারাত্র ওই অবস্থাতে থাকলে মার কাজ হবে না, সেজন্য এখন আর ওই অবস্থা আনতে পারবি না। কাজ করা শেষ হলে পর আবার ওই অবস্থা আসবে। শিষ্য, নিঃশেষ সমাধি বা ঠিক ঠিক নির্বিকল্প সমাধি হইলে তবে কি কেহই আর পুনরায় অহংজ্ঞান আশ্রয় করিয়া দ্বৈতভাবের রাজত্বে সংসারে ফিরিতে পারে না? স্বামীজি, ঠাকুর বলতেন, একমাত্র অবতারেরাই জীবহিত কামে ওই সমাধি থেকে নেমে আসতে পারেন। সাধারণ জীবের আর ব্যুত্থান হয় না। 21 দিন মাত্র জীবিত থেকে তাদের দেহটা শুষ্ক পত্রের মতো সংসাররূপ বৃক্ষ হতে খসে পড়ে যায়। শিষ্য, মন বিলুপ্ত হইয়া যখন সমাধি হয়, মনের কোনো তরঙ্গই যখন আর থাকে না, তখন আবার বিক্ষেপের, আবার অহংজ্ঞান লইয়া সংসারে ফিরিবার সম্ভাবনা কোথায়?
মনই যখন নাই, তখন কে কি নিমিত্তই বা সমাধি অবস্থা ছাড়িয়া দ্বৈতরাজ্যে নামিয়া আসিবে? স্বামীজি, বেদান্ত শাস্ত্রের অভিপ্রায় এই যে নিঃশেষে নিরোধ সমাধি থেকে পুনরাবৃত্তি হয় না, যথা অনাবৃত্তি শব্দাৎ। কিন্তু অবতারেরা একাধটা সামান্য বাসনা জীবহিত কল্পে রেখে দেন, তাই ধরে আবার সুপার কনসাস স্টেট থেকে কনসাস স্টেটে, জ্ঞানাতীত অদ্বৈত ভূমি থেকে আমি তুমি জ্ঞানমূলক দ্বৈত ভূমিতে আসেন। শিষ্য, কিন্তু মহাশয়, যদি একাধটা বাসনাও থাকে তবে তাহাকে নিঃশেষ নিরোধ সমাধি বলি কিরূপে? কারণ শাস্ত্রে আছে, নিঃশেষ নির্বিকল্প সমাধিতে মনের সর্ববৃত্তির সকল বাসনার নিরোধ বা ধ্বংস হইয়া যায়। স্বামীজি, মহাপ্রলয়ের পরে তবে সৃষ্টিই বা আবার কেমন করে হবে? মহাপ্রলয়েও তো সব ব্রহ্মে মিশে যায়, তারপরেও কিন্তু আবার শাস্ত্রমুখে সৃষ্টি প্রসঙ্গ শোনা যায়। সৃষ্টি ও লয় প্রবাহকারে আবার চলতে থাকে। মহাপ্রলয়ের পরে সৃষ্টি ও লয়ের পুনরাবর্তনের ন্যায় অবতার পুরুষদিগের নিরোধ এবং ব্যুত্থানও তদ্রূপ অপ্রাসঙ্গিক কেন হবে? শিষ্য, আমি যদি বলি লয়কালে পুনঃসৃষ্টির বীজ ব্রহ্মে লীন প্রায় থাকে এবং উহা মহাপ্রলয় বা নিরোধ সমাধি নহে, কিন্তু সৃষ্টির বীজ ও শক্তির, আপনি যেমন বলেন, পোটেনশিয়াল অব্যক্ত আকার ধারণ মাত্র। স্বামীজি, তাহলে আমি বলবো যে ব্রহ্মে কোনো বিশেষণের আভাস নেই, যার নির্লেপ ও নির্গুণ, তার দ্বারা এই সৃষ্টিই বা কিরূপে প্রজেক্টেড বহির্গত হওয়া সম্ভবে? তার জবাব দে। শিষ্য, এত সিমিং প্রজেকশন, সে কথার উত্তরে তো শাস্ত্র বলিয়াছে যে ব্রহ্ম হইতে সৃষ্টির বিকাশটা মরু মরীচিকার মতো দেখা যাইতেছে বটে, কিন্তু বস্তুত সৃষ্টি প্রভৃতি কিছুই হয় নাই। ভাববস্তু ব্রহ্মের অভাব বা মিথ্যা মায়াশক্তিবশত এইরূপ ভ্রম দেখাইতেছে। স্বামীজি, সৃষ্টিটাই যদি মিথ্যা হয় তবে জীবের নির্বিকল্প সমাধি ও সমাধি হইতে ব্যুত্থানটাকেও তুই সিমিং মিথ্যা ধরে নিতে পারিস তো?
জীব সতই ব্রহ্মস্বরূপ, তার আবার বন্ধের অনুভূতি কি? তুই যে আমি আত্মা এই অনুভব করতে চাস, সেটাও তাহলে ভ্রম। কারণ শাস্ত্র বলছে you are already that, তুই সর্বদা ব্রহ্মই যে হয়ে রয়েছিস। অতএব অহমেব অয়মেব হিতে বন্ধ সমাধিম অনুতিষ্ঠসি, তুই যে সমাধি লাভ করতে চাচ্ছিস এটাই তোর বন্ধন। শিষ্য, এ তো বড় মুশকিলের কথা। আমি যদি ব্রহ্মই তবে ওই বিষয়ের সর্বদা অনুভূতি হয় না কেন? স্বামীজি, কনসাস প্লেনে তুমি আমির রাজত্ব দ্বৈত ভূমিতে ওই কথা অনুভূতি করতে হলে একটা করণ বা যা দ্বারা অনুভব করবি তা একটা চাই, সাম ইনস্ট্রুমেন্টালি। মনই হচ্ছে আমাদের সেই করণ, কিন্তু মন পদার্থটা তো জড়। পেছনে আত্মার প্রভায় মনটা চেতনের মতো প্রতিভাত হচ্ছে মাত্র। পঞ্চদশীকার তাই বলেছেন, চিচ্ছায়াবশত শক্তিশ্চেতনেব বিভাতি সা। চিৎস্বরূপ আত্মার ছায়া বা প্রতিবিম্বের আবেশেই শক্তিকে চৈতন্যময়ী বলিয়া মনে হয় এবং ওই জন্যই মনকেও চেতন পদার্থ বলিয়া বোধ হয়। অতএব মন দিয়ে শুদ্ধ চৈতন্য স্বরূপ আত্মাকে যে জানতে পারবি না একথা নিশ্চয়। মনের পারে যেতে হবে। মনের পারে আর তো কোনো করণ নেই, এক আত্মাই আছেন। সুতরাং যাকে জানবি সেটাই আবার করণ স্থানীয় হয়ে দাঁড়াচ্ছে। কর্তা কর্ম করণ এক হয়ে দাঁড়াচ্ছে। এই জন্য শ্রুতি বলছেন, বিজ্ঞাতারমরে কেন বিজানিয়াত। ফল কথা, কনসাস প্লেনের দ্বৈত ভূমির উপরে একটা অবস্থা আছে, সেখানে কর্তা কর্ম করণাদির দ্বৈত ভান নেই। মন নিরুদ্ধ হলে তা প্রত্যক্ষ হয়, ভাষান্তর নেই বলে ওই অবস্থাটিকে প্রত্যক্ষ করা বলছি, নতুবা সে অনুভব প্রকাশের ভাষা নাই। শঙ্করাচার্য থেকে অপরোক্ষ অনুভূতি বলে গেছেন। ওই প্রত্যক্ষ অনুভূতি বা অপরোক্ষ অনুভূতি হলেও অবতারেরা নিচে নেমে এসে দ্বৈতভূমিতে তার আভাস দেন। সেজন্যই বলে আপ্তপুরুষের অনুভব হতেই বেদাদি শাস্ত্রের উৎপত্তি হয়েছে।
সাধারণ জীবের অবস্থা কিন্তু নুনের পুতুলের সমুদ্র মাপতে গিয়ে গলে যাওয়ার ন্যায়, বুঝলি? মোট কথা হচ্ছে যে তুই যে নিত্যকাল ব্রহ্ম, এই কথাটা জানতে হবে মাত্র। তুই সর্বদা তাই হয়ে রয়েছিস, তবে মাঝখান থেকে একটা জড় মন, যাকে শাস্ত্রে মায়া বলে, এসে সেটা বুঝতে দিচ্ছে না। সেই সূক্ষ্ম জড়রূপ উপাদানে নির্মিত মনরূপ পদার্থটা প্রশমিত হলে আত্মার প্রভায় আত্মা আপনি উদ্ভাসিত হয়। এই মায়া বা মন যে মিথ্যা, তার একটা প্রমাণ এই যে মন নিজে জড় ও অন্ধকার স্বরূপ, পেছনে আত্মার প্রভায় চেতনবৎ প্রতীত হয়। এটা যখন বুঝতে পারবি, তখন এক অখণ্ড চেতনে মনের লয় হয়ে যাবে। তখনই অনুভূতি হবে অয়মাত্মা ব্রহ্ম। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরেশান্তং নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।